আমার জীবনের অন্যতম সেরা অভিজ্ঞতাগুলোর মধ্যে নিঃসন্দেহে এটা একটা। বিশাল হাওরের মাঝে ক্যাম্পিং করছি আমরা, তাও আবার রমজানের দিনগুলোতে, যেখানে আমরা গিয়েছিলাম এক বিশাল হাওরে, চারপাশে শুধু ধান ক্ষেত। সেই জায়গায় আমরা কাটিয়েছি এক রাত, হয়তো আমার জীবনের অন্যতম সেরা রাতগুলোর একটা। আমরা এখন ধান ক্ষেতের আইল ধরে হাঁটতে হাঁটতে সামনে এগিয়ে যাচ্ছি, কখনো আবার কাদায় ভরা নদী পার হয়ে। কাদা ভেঙে নদী পার হওয়ার পর আমরা চলে আসলাম আমাদের তাঁবু রেডি করার জায়গাটাতে। প্রথমে আমাদের তাঁবু রেডি করতে হলো। এই জায়গাটার নীরবতা, এক পাশে ধান ক্ষেত, অন্য পাশে হাওরের অশেষ বিস্তার, মনে হচ্ছিল আমি কোনো এক নতুন দুনিয়া এসে গেছি। তারপর শুকনো লাকড়ি খুঁজতে বের হলাম। হাওরের ধারে ঘুরে ঘুরে লাকড়ি কুড়িয়ে আনছিলাম, মনে হচ্ছিল এ যেন ছোট্ট একটা অ্যাডভেঞ্চার। তো অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর আমরা কিছু লাকড়ি ম্যানেজ করতে সক্ষম হয়েছি, যেগুলো একটু পর আমাদের কাজে দিবে। সন্ধ্যা নামতেই চারপাশে হাওরের বাতাসে একটা অদ্ভুত নীরবতা। ইফতার দোকান থেকে কিনে আনা ছিল, তা দিয়ে আমরা ইফতার সেরে নিলাম। এরকম খোলামেলা হাওরের মাঝে ইফতার করার অনুভূতিটা ছিল একদম অন্যরকমের। তবে আসল কাহিনী শুরু হলো রাতে। চারপাশ অন্ধকার, শুধু টর্চ আর আগুনের আলো। তখনই সেহরির প্রস্তুতি। আগুন জ্বালিয়ে হাঁড়ি বসিয়ে নিজ হাতে রান্না করলাম সেহরির খাবার। শহরের প্রতিদিনের মতো রান্না নয়, এই একেবারে খোলা আকাশের নিচে রান্না, তার আলাদা স্বাদ আছে। রাতের হাওর কখনো শান্ত, কখনো আবার অচেনা আওয়াজে ভয় ধরিয়ে দিচ্ছিল, কিন্তু সেই ভয়টাই যেন এক অদ্ভুত রোমাঞ্চ। তবুও এই ভয়, এই অনিশ্চয়তার ভেতরে ছিল অসাধারণ এক শান্তি। মনে হচ্ছিল জীবনে মাঝে মাঝে এরকম পাগলামি দরকার, শহরের ভিড়, চাপ, চিন্তা থেকে বের হয়ে নিজেকে একদম নতুনভাবে খুঁজে পাওয়া। এই হাওরের রাত আমাকে নতুন কিছু শিখিয়েছে। শহরের ভিড় থেকে দূরে এসে বুঝলাম, জীবন সুন্দর হতে হলে খুব বেশি কিছু লাগে না, একটু সাহস, একটু পাগলামি আর প্রকৃতির কাছে নিজেকে ছেড়ে দেওয়া। রাত নামতে হাওরের অন্ধকার আমাদেরকে ঘিরে ধরলো। চারপাশে শুধু ঝিঝি পোকার ডাক, বাতাসের হাহাকার, অচেনা কিছু শব্দ। একটু ভয় হচ্ছিল সত্যি বলতে, কিন্তু এই ভয়েও এক ধরনের অ্যাডভেঞ্চার। একটা শান্ত পরিবেশে সেহরি করার অনুভূতি বলে বোঝানো যাবে না। সকালবেলায় সূর্য ওঠার সাথে সাথে মনে হচ্ছিল এই অভিজ্ঞতা আমি কোনোদিন ভুলবো না। হয়তো এমন রাতে আমাদের মনে করিয়ে দেয় জীবন আসলে কতটা ছোট আর কতটা সুন্দর। হয়তো এরকম রাতে আমাদের মনে করিয়ে দেয় সুখ মানে টাকা না, সুখ মানে প্রকৃতির কোলে গিয়ে বাঁচার অনুভূতি।